হ্যালো স্টুডেন্টস, এই মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টারের মেজর ইংলিশ থেকে তোমাদের এলিজাবেথান প্রোসের যে হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ডটা, এর উপরে ক্লাস নেব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, ফার্স্টে আমরা এলিজাবেথান এরা বা এলিজাবেথান পিরিয়ড সম্পর্কে জানবো। The Elizabethan এরা, যেটা ফিফটিন ফিফটি এইট থেকে সিক্সটিন হান্ড্রেড অ্যান্ড থ্রি পর্যন্ত ছিল, was an important time for English literature. দেখো, ইংরেজি সাহিত্যকে বিভিন্ন পিরিয়ড বা এরাতে ভাগ করা হয় এবং ইংরেজি সাহিত্যে কিন্তু এই যে এরাটা, এই এলিজাবেথান এরা কিন্তু ভীষণই ইম্পর্ট্যান্ট এবং significant. While poetry and drama became famous, prose also developed and became more refined. দেখো, এলিজাবেথান এরাতে আমরা মেইনলি এলিজাবেথান যে ড্রামাগুলো আছে, আচ্ছা, যেটা হচ্ছে এলিজাবেথান কমেডি, এলিজাবেথান তারপর ট্র্যাজেডি, এই সমস্ত জিনিসগুলো আমরা শুনেছি। কিন্তু এই যে ড্রামা এবং পোয়েট্রির পাশাপাশি কিন্তু প্রোস এই সময় আর কি এর ডেভেলপমেন্টটা হয় এবং এটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট এবং ফেমাস হয়ে ওঠে। Many factors influenced the growth of prose during this period, including the Renaissance, the printing press and religious changes. দেখো, এই যে যেটা বললাম যে ড্রামা এবং পোয়েট্রির পাশাপাশি প্রোসও কিন্তু এই সময় ইকুয়ালি ইম্পর্টেন্ট এবং ফেমাস হয়ে উঠেছিল। কিছু পার্টিকুলার বা কিছু স্পেসিফিক ফ্যাক্টর ছিল যেগুলো কিন্তু এই যে এলিজাবেথান এরাতে এই প্রোসকে আর কি ডেভেলপমেন্ট হতে সাহায্য করেছিল। তার মধ্যে রয়েছে হচ্ছে রেনেসাঁস, এর একটা বেশ ভালো ইম্প্যাক্ট ছিল। আর কি আছে, প্রিন্টিং প্রেস এবং আরও রিলিজিয়াস চেঞ্জেস এবং আরও অনেক কিছু কিন্তু ছিল, যেগুলো আমি এক এক করে তোমাদের আজকে ক্লাসে বলবো। তো ফার্স্ট আমরা দেখবো হচ্ছে ইনফ্লুয়েন্স অফ the Renaissance, যেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। দেখো কি বলেছে, the Renaissance was a movement that encouraged learning and creativity. দেখো, যখন এই রেনেসাঁস যখন হয়েছিল, নবজাগরণ যখন হয়েছিল, তখন এটা সামাজিক বলো, অর্থনৈতিক বলো, এর পাশাপাশি কিন্তু এই যে মানে লার্নিং অ্যান্ড ক্রিয়েটিভিটি, এই বিষয়টাকেও কিন্তু ভীষণ পরিমাণে মানে এনকারেজ করেছিল। মানে রেনেসাঁস সময়টাতে এই যে মানে শিক্ষা বা কোনো কিছু নতুন করে শেখা বা জানার যে আর কি একটা তাগিদ, সেটা কিন্তু এই সময় এসেছিল। It introduced new ideas from ancient Greek and Roman literature. এবং প্রাচীনকালে গ্রিক আর রোমান লিটারেচারে কিছু মানে এই যে মানে লার্নিং সংক্রান্ত বা রাইটিং সংক্রান্ত যে আইডিয়াগুলি ছিল, যেগুলো এনশিয়েন্ট গ্রিক আর এনশিয়েন্ট রোমে আর কি প্র্যাকটিস করা হতো, সেখান থেকে কিন্তু আর কি ইন্সপায়ার হয়ে সেখান থেকে কিছু জিনিসকে, আইডিয়াগুলোকে নিয়ে নতুন করে রিপ্রেজেন্ট করা হয়েছিল এই এলিজাবেথান এরাতে, ঠিক আছে? Writers in England started using more artistic and decorative style in their prose. এবার গ্রিক আর রোমান স্টাইল থেকে তো ইন্সপায়ার হয়েছিল ঠিকই, সেই সাথে ইংল্যান্ডের মানুষরা কিন্তু এই সময় সেই ইন্সপায়ার হওয়া স্টাইলের সাথে আরও কিছু নতুন ক্রিয়েটিভিটি সেখানে অ্যাড করে, নতুন কিছু স্টাইল, নতুন কিছু জিনিস আরও সেখানে অ্যাড করে আরও সুন্দর ডেকোরেটিভ ওয়েতে জিনিসটাকে রিপ্রেজেন্ট করে। They experimented with sentence structure and made their writing more expressive. এইবার যখন মানে আফটার রেনেসাঁস যখন হচ্ছে এই শেখার চর্চাটা বা জানার চর্চা যখন শুরু হয়, তখন ইংল্যান্ডের মানুষেরা এনশিয়েন্ট গ্রিক আর রোম থেকে তো ইন্সপায়ার হয়ে মানে হতোই অবশ্যই, তাদের লেখা থেকে অনেক তারা আইডিয়া পেত এবং এর পাশাপাশি তারা কিন্তু নিজস্ব কিছু আইডিয়া, নিজস্ব কিছু স্টাইল সেখানে অ্যাড করে এবং তা দিয়ে একটা নতুন কিছু জিনিস তৈরি করে যেটা আরও বেশি এক্সপ্রেসিভ, আরও বেশি ডেকোরেটিভ, আরও বেশি একদম ফ্ললেস হয়, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখো এবার আমরা দেখবো যে প্রিন্টিং প্রেসের ইম্প্যাক্টটা কি। এখানে আইটা হবে, আইটা এখানে পড়েনি, ঠিক আছে? Impact of the printing press. The printing press introduced in England in the late fifteenth century made books more available to people. এবার দেখো প্রিন্টিং প্রেস বা ছাপাখানা তৈরি হওয়ার আগে অবধি কিন্তু মানে কিছু সংখ্যক মানুষই হাতে বই পেত এবং সেটা শুধুমাত্র মানে কি বলবো যে যারা হচ্ছে মানে স্কলার টাইপের যে মানুষরা তারাই কিন্তু এই বইগুলো পড়ার সুযোগ পেত। এবার যখন লেট ফিফটিন সেঞ্চুরিতে যখন ইংল্যান্ডে এই প্রিন্টিং প্রেসটা যখন আসে, যখন ছাপাখানার উদ্ভব ঘটে, সেই সময় যেহেতু মানে বইগুলো এখানে ছাপানো হতো এবং এর ফলে কি মানুষের কাছে খুব ইজিলি বইগুলো অ্যাভেলেবেল হয়ে যেত, কারণ তারা মানে প্রিন্টিং প্রেস আসার দরুন বইগুলো অনেক মানে অনেকগুলো হচ্ছে কপি ছাপানো হতো কোনো একটা বইয়ের এবং সেই কপিগুলো মানে সমস্ত মানুষেরা পারচেস করতো যারা আর কি বই পড়তে ভালোবাসে বা জানতে ভালোবাসে। এতদিন অবধি তারা শুধুমাত্র শুনে শুনে এসছে কোনো একটা বই সম্পর্কে, বাট এই প্রিন্টিং প্রেসটা তৈরি হওয়ার পরে অর্ডিনারি মানুষরাও কিন্তু বই পারচেস করতে পারতো, কারণ একটা হিউজ অ্যামাউন্টের বই কিন্তু ছাপানো হতো, ঠিক আছে? আচ্ছা, As more people learn to read, the, the demand for prose writing increase. এবার যখন মানুষ সেই বইগুলো যখন তারা কিনে আনলো, বাড়িতে পড়লো, বুঝলো, শিখলো, তাদের মধ্যে কিন্তু এই প্রোস লেখার যে একটা মানে ইন্টারেস্ট কিন্তু গ্রো করে। তারা কিন্তু ভীষণ পরিমাণে হচ্ছে মানে কি বলবো, ওদের একটা পয়েন্ট অফ ইন্টারেস্ট হয়ে দাঁড়ায় যে তারা প্রোস লিখবে। তো ওদের ওদের ডিমান্ডটাও কিন্তু বাড়তে থাকে এই সময়, যে প্রোস রাইটিংয়ের প্রতি ওদের যে ডিমান্ডটা, কারণ যত মানুষ দেখবে, যত মানুষ বুঝবে, তত মানুষের ডিমান্ডটা বাড়বে। এবার যতদিন তারা শুধুমাত্র শুনে শুনে এসে ততদিন পর্যন্ত তারা জিনিসটার ভ্যালু বুঝতো না, বাট যখন তারা বইটা হাতে পেলো, তারা যখন জিনিসগুলো পড়ছে, বুঝছে, তখন কিন্তু তার ডিমান্ডটা অটোমেটিক্যালি বেড়ে যাচ্ছে ইংল্যান্ডের মানুষের কাছে, ঠিক আছে? Writers started producing books on history, religion, philosophy and fiction. এবং সেই পাবলিকের ডিমান্ড রেখে রাইটাররা কিন্তু বই তৈরি করা শুরু করলো, বই লেখা শুরু করলো। সেগুলো হচ্ছে হিস্ট্রির ওপরে লিখলো, ধর্মের ওপরে লিখলো, ফিলসফি বা দর্শনের ওপরে লিখলো এবং ফিকশনাল গল্পও কিন্তু তারা লেখা শুরু করলো, মেকিং লিটারেচার মোর ডাইভার্স। এবার শুধুমাত্র একঘেয়ামি, মানে সাহিত্য যেন একঘেয়েমিতায় পরিণত না হয়, সাহিত্যে আরও বৈচিত্র্য আনার জন্য কিন্তু তারা কি করলো, শুধুমাত্র একটা টপিকের ওপরের ওপর মানে একটা টপিকের ওপরে বেস করে না লিখে তার বিভিন্ন টপিকগুলো গ্রহণ করলো। তারা হিস্ট্রি নিয়ে লেখা শুরু করলো, রিলিজিয়ান, তারপর ফিলসফি, ইভেন তারা ফিকশনাল গল্প কিন্তু লেখা শুরু করলো, যাতে দর্শকরা আরও বেশি অ্যাট্রাক্ট হয়, তারা আরও বেশি ইন্টারেস্ট পায় হচ্ছে প্রোস রাইটিংয়ের টুয়ার্ডস, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখো religious changes and prose. During the Elizabethan era, England experienced religious shifts due to the Protestant Reformation. এই সময় প্রোটেস্ট্যান্ট রিফরমেশন হয়, প্রোটেস্ট্যান্টবাদীদের কিন্তু এই সময় আমরা দেখতে পাই। This led to debates between different religious group. এবং যখন মানে ইংল্যান্ডে যখন এই প্রোটেস্ট্যান্ট রিফরমেশনটা হলো, এর ফলে কি এই যে রিলিজিয়াস গ্রুপগুলো কিন্তু মানে মানে ওদের মধ্যে একটা ডিবেট তৈরি হয়ে গেল ধর্ম নিয়ে, ঠিক আছে? Writers use prose to express their ideas through pamphlets and essay. যেরকম রিচার্ড হুকার বলে একজন ছিল, যিনি কিনা মানে একজন বিখ্যাত, যিনি হচ্ছে এই রিলিজিয়াস ম্যাটার্স নিয়ে কিন্তু লিখতো। এবার যখন প্রোটেস্ট্যান্ট রিফরমেশন হলো ইংল্যান্ডে, তখন ধর্মীয় ভাবনা চিন্তাটাও কিন্তু বিভেদ হয়ে যায়, একটা বিতর্কের সৃষ্টি হয় এবং এখানটাতে রাইটাররা একটা ইস্যু পেয়ে যায়, তারা রিলিজিয়াস ম্যাটার নিয়ে লেখা শুরু করে। তাদের মধ্যে একজন হচ্ছেন এই রিচার্ড হুকার, যিনি এই রিলিজিয়াস ম্যাটার নিয়ে বই লিখতেন, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখো হিস্টোরিক্যাল রাইটিং, বিভিন্ন ঐতিহাসিক লেখা থেকে কিভাবে ইন্সপায়ার হয়েছিল। দেখো, One of the most important contribution to Elizabethan prose was historical writing. মানে এই যে এলিজাবেথান প্রোসের ডেভেলপমেন্টের ক্ষেত্রে সব থেকে মানে সব থেকে বলবো না, মানে খুবই ইম্পর্টেন্ট কন্ট্রিবিউশন ছিল হচ্ছে হিস্টোরিক্যাল রাইটিং এর বা ঐতিহাসিক লেখনীর, ঠিক আছে?
র্যাফেল হনিস র্যাফেল হলিনসেড তিনি একজন লিখেছিলেন, মানে তিনি হচ্ছেন একজন এই মানে হিস্টোরিক্যাল লেখার উপরে তিনি হচ্ছে তার মানে ইংল্যান্ডের যে পাস্ট ক্রনিকল সেটার উপর তিনি লিখেছিলেন, মানে মানে হিস্টোরিক্যাল কিছু ইভেন্টের উপরে লিখে মানে সেখান থেকে ইন্সপায়ার হয়ে লেখা, এতে করেও কিন্তু তারা আর কি দর্শকরা পড়তো, মানে পাঠকরা আর কি পড়তো। এবং র্যাফেল বলে একজন আছে যিনি কিনা ইংল্যান্ডের পাস্ট ক্রনিকল নিয়ে কিছু লিখেছিল, ডিটেল আর কি লিখেছিল এবং সেটাও কিন্তু ভীষণ ফেমাস হয়েছিল। His work later influenced Shakespeare's historical plays. এবার এই যে র্যাফেল যে বললাম, ইনি হচ্ছে ইংল্যান্ডের প্রাচীন যে মানে বা পাস্ট ইভেন্ট থেকে ইন্সপায়ার হয়ে লিখেছিল, তার দ্বারা আবার কিন্তু হচ্ছে ফিউচারে একজন বিখ্যাত আর কি লেখক সেখান থেকে ইন্সপায়ার হয় হিস্টোরিক্যাল প্লে নিয়ে, যার নাম হচ্ছে শেক্সপিয়ার, ঠিক আছে। These writings help shape England's national identity. এতে এতে করে কি হয়, ইংল্যান্ডের যে জাতীয় যে পরিচয়টা, যেহেতু পাস্টে যা ছিল সেখান থেকে যেগুলো পাস্টে হয়েছিল সেখান থেকে ইন্সপায়ার হয়ে নতুন করে লেখা, এখান থেকে কিন্তু মানে একটা নতুন একটা ডাইমেনশন বা নতুন একটা আইডেন্টি আইডেন্টিটি পায়, ন্যাশনাল আইডেন্টিটি পায় হচ্ছে ইংল্যান্ড, ঠিক আছে। তারপরে দেখো নেক্সট পয়েন্টটা কি আছে, Translations and literary growth. Many writers translated classical works into English, making important ideas accessible. অনেক ক্ষেত্রে এরকম ছিল যারা ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ থেকে ক্লাসিক্যাল কিছু লেখা ছিল, সে ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজের লেখাগুলোকে তারা ইংলিশে, যাতে ইংল্যান্ডের মানুষরা, ইংল্যান্ডের অর্ডিনারি মানুষরা যাতে বুঝতে পারে, তাই তারা অনেক ক্লাসিক্যাল ওয়ার্কস এমন ছিল যেগুলোকে তারা ইংলিশে ট্রান্সলেট করেছিল, ঠিক আছে। স্যার থমাস নর্থ বলে একজন আছে যিনি প্লুটার্ক লাইভস বলে একটা গল্প ছিল যেটাকে তিনি ট্রান্সলেট করেছিল, ঠিক আছে। এবার এই যে গল্পটা প্লুটার্ক লাইভস, এটা হচ্ছে পরবর্তীকালে শেক্সপিয়ারের যে ড্রামাগুলো আছে সেগুলোকেও কিন্তু ইন্সপায়ার করে। মানে শেক্সপিয়ার এই যে ট্রান্সলেশনটা, এই যে থমাস নর্থ যে ট্রান্সলেশন করেছিল এই প্লুটার্ক লাইভস বলে গ্রন্থটাকে ইংলিশ ল্যাঙ্গুয়েজে, সেখান থেকেও কিন্তু শেক্সপিয়ার তার পরবর্তী ড্রামাগুলো লিখতে ইন্সপিরেশন পায়। স্যার ফিলিপ সিডনি ভীষণ ইম্পর্টেন্ট একজন নেম, তিনি আর্কাডিয়া বলে একটি গ্রন্থ লিখেছিলেন যেখানে যেটা পোয়েট্রি এবং প্রোসের মিক্স ছিল, মানে এখানে গল্পও আছে, মানে গদ্যও আছে, আবার পদ্যও আছে। এটা তিনি বলতে পারেন তার একটা লিটারারি এক্সপেরিমেন্ট, ঠিক আছে। তিনি এরকম টাইপের দুটো মিক্স করে, মানে পোয়েট্রি আর প্রোস দুটোকে মিক্স করে তিনি কিন্তু এক্সপেরিমেন্ট করতে চেয়েছিলেন এবং এটা তার হচ্ছে লিটারারি এক্সপেরিমেন্ট বলতে পারো। আচ্ছা, তারপর দেখো legacy of Elizabethan prose. Elizabethan prose এর মানে পরবর্তীকালে এর যে মানে এর যে পরবর্তী রাইটাররা আসে বা পরবর্তী যে লেখা সেগুলোকে কিভাবে ইন্সপায়ার করে দেখো। Elizabethan prose helped shape English literature. English লিটারেচারকে একটা মানে একটা ভালো একটা রূপ দিতে সাহায্য করেছিল হচ্ছে Elizabethan prose. Writers developed new style, recorded history and introduce imaginative story telling. এবার এই এলিজাবেথান প্রোসের যে বৈশিষ্ট্যগুলি ছিল, যেরকম এই সময় নতুন কিছু স্টাইল আর কি এসেছিলো, তোমাদের বললামই আমি। তারপরে যে হিস্ট্রি আবার রেকর্ড করা হয়, মানে প্রাচীনের প্রাচীনকালে বা এনশিয়েন্ট টাইমের ঘটনাগুলোকে আবার লেখা হয় সেখান থেকে ইন্সপায়ার হয়ে। এছাড়াও কিছু ইমাজিনেটিভ গল্পও কিন্তু এই সময় আসে। তো এই জিনিসগুলো কিন্তু এই সময় ভীষণ পরিমাণে মানে ওগুলো ডেভেলপমেন্ট হয়, ঠিক আছে। Their works influenced later generations and contributed to the richness of English writing. এবং এই এলিজাবেথান এরাতে যে সমস্ত প্রোজগুলো লেখা হয়েছিল, যে রাইটাররা ছিলেন তাদের লেখার দ্বারা কিন্তু পরবর্তী জেনারেশনের, পরবর্তী এরার যে রাইটার আছে তারা কিন্তু ইন্সপায়ার হয়েছিল, ঠিক আছে। তো এই ছিল তোমাদের আজকের ক্লাস। তোমাদের আমি হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ডটা বলে দিলাম, কারণ এটা না জানলে তোমরা কিন্তু এলিজাবেথান এরাতে কোন কোন বিষয় পড়ানো, মানে কোন কোন বিষয় আমাদের জানতে হবে বা নতুন কোন কোন ফিচার আছে সব তোমরা কিন্তু বুঝতে পারবে। তাই তোমাদের আমি হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড দিয়ে শুরু করলাম। আর দেখো শেষে দুটো নাম্বার দেওয়া আছে, এই দুটো নাম্বার আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো যে কোনো একটি নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিও। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.